Nein, a ist பிராம் விளம் பிரணாம் राम <laughs>

এখনো রেঙ্কোজি মন্দিরে যে বিমান দুর্ঘটনায় বলে চালানো হচ্ছে বিষয়টাকে ডিএনএ হচ্ছে না কি করণীয় বলন্ত কেন্দ্রীয় সরকারের এবং রাজ্য সরকার দেখুন অমীমাংসিত বিষয় এবং এটা নিয়ে যথাযথ অনুগ্রহণ করুক এর সঙ্গে ভারতবাসী শুধু বাঙালি নয় প্রত্যেকের সেন্টিমেন্ট যুক্ত রয়েছে তো আমরা মনে করি যে নেতাজি সুভাষচন্দ্র বসু তাকে সরিয়ে দেওয়া হয়েছে বা আড়াল করা হয়েছে বা জানি না আমরা অমীমাংসিত বিষয় তিনি যদি সশরীরে সম্মুখে থাকতেন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী তিনি হতেন এবং ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী তিনি হলে অখণ্ড ভারতের স্বপ্ন পূরণ হতো এবং আজকে ভারতবর্ষে যে সামাজিক ব্যাধিগুলো গ্রাস করেছে তার মধ্যে এক হচ্ছে দারিদ্র দুই হচ্ছে বেকারত্ব তিন হচ্ছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং চার হচ্ছে আমাদের দেশের অভ্যন্তরে থেকে দেশের বিরোধিতা করা দেশকে দুর্বল করার যে প্রয়াস এটা করতে পারত না যদি নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী হতেন এটা ভারতবাসী হিসেবে আমাদের প্রত্যেকের অনস্বীকার সঠিকভাবে খোঁজা উচিত ছিল সেই সময় কি কোনো সন্ধান বিচর্কে যাব না এটা প্রত্যেকের আশা প্রত্যেক ভারতীয়র আশা যে এই অমীমাংসিত বিষয়টি নিষ্পত্তি হওয়া দরকার আছে যারা সংশ্লিষ্ট ব্যক্তি বা যাদের হাতে সংবিধানের দায়িত্ব আছে সে কেন্দ্রের সরকার হতে পারে রাজ্য সরকার হতে পারে পার্লামেন্ট হতে পারে অ্যাসেম্বলি হতে পারে তাদেরই বিষয়টা দেখা উচিত এই সেন্টিমেন্টটা প্রত্যেকটা ভারতীয় তবে আমি ধন্যবাদ জানাবো আমি ভারতীয় জনতা পার্টির বিধায়ক হিসেবে যে নেতাজি সুভাষচন্দ্র বসু একটা সময় বলেছিলেন দিল্লি চলো স্বাধীনতার দিন পরেও দিল্লিতে নেতাজি সুভাষচন্দ্র বসুর কোন চিহ্ন ছিল না ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি ভারতবর্ষের দিল্লি নয়াদিল্লির সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজপথটিকে কর্তব্য পথ হিসেবে ঘোষণা করে যে সুভাষ চন্দ্র দিয়েছেন রাজধানীর মানে ভারতবর্ষের রাজধানীতে এটা আমাদের কাছে একটা অন্যতম প্রাপ্তি তবে পরম প্রাপ্তি সেদিনই হবে নেতাজি সুভাষচন্দ্র বসুর অদৃশ্য হয়ে যাওয়া বা তার

এই আমরা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের মিলিত উদ্যোগের রাজ্য সরকার এই জায়গাটা তো সবার উঠবে তবে একটাই আনন্দ লাগছে যে আজকে অন্তত এই চারিদিকে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি দেখা যাচ্ছে কারণ আজকে মুখ্যমন্ত্রী আলিপুরদুয়ারে

সরিয়ে দেওয়া হয়েছে বা আড়াল করা হয়েছে বা জানি না আমরা অমীমাংসিত বিষয় তিনি যদি সশরীরে সম্মুখে থাকতেন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী তিনি হতেন এবং ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী তিনি হলে অখণ্ড ভারতের স্বপ্ন পূরণ হতো এবং আজকে ভারতবর্ষে যে সামাজিক ব্যাধিগুলো গ্রাস করেছে তার মধ্যে এক হচ্ছে দারিদ্র দুই হচ্ছে বেকারত্ব তিন হচ্ছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং চার হচ্ছে আমাদের দেশের অভ্যন্তরে থেকে দেশের বিরোধিতা করা দেশকে দুর্বল করার যে প্রয়াস এটা করতে পারত না যদি নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী হতেন এটা ভারতবাসী হিসেবে আমাদের প্রত্যেকের মনস্বীকার সঠিকভাবে খোঁজা উচিত ছিল সেই সময় কি অনুসন্ধানকে যাব না এটা প্রত্যেকের আশা প্রত্যেক ভারতীয়র আশা যে এই অমীমাংসিত বিষয়টি নিষ্পত্তি হওয়া দরকার আছে যারা সংশ্লিষ্ট ব্যক্তি বা যাদের হাতে সংবিধানের দায়িত্ব আছে যে কেন্দ্রের সরকার হতে পারে রাজ্য সরকার হতে পারে পার্লামেন্ট হতে পারে অ্যাসেম্বলি হতে পারে তাদেরই বিষয়টা দেখা উচিত এই সেন্টিমেন্টটা প্রত্যেকটা ভারতীয় তবে আমি ধন্যবাদ জানাবো আমি ভারতীয় জনতা পার্টির বিধায়ক হিসেবে যে নেতাজি সুভাষচন্দ্র বসু একটা সময় বলেছিলেন দিল্লি চলো স্বাধীনতার অনেকদিন পরেও দিল্লিতে নেতাজি সুভাষচন্দ্র বসুর কোনো চিহ্ন ছিল না ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি ভারতবর্ষের দিল্লির নয়াদিল্লির সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজপথটিকে কর্তব্য পদ হিসেবে ঘোষণা করে নেতাজি সুভাষচন্দ্র বসু মূর্তি স্থাপন করে যে মর্যাদা তাকে দিয়েছেন রাজধানীর মানে ভারতবর্ষের রাজধানীতে এটা আমাদের কাছে একটা অন্যতম প্রাপ্ত তবে পরম প্রাপ্তি সেদিনই হবে নেতাজি সুভাষচন্দ্র বসুর অদৃশ্য হয়ে যাওয়া বা তার সামনে না আসা স্বাধীনতা বাসন যেটা চিতাভর্ষটা রয়েছে সেটাকে ডিএনএ টেস্টের প্রয়োজন আছে বলে মনে করছে না আমি এক্সপার্ট নাই বলতে পারবো বলি মনে করি একজন ভারতীয় হিসেবে এই অমীমাংসিত বিষয় দীর্ঘ দিন ধরে তো তার পরিবার নাই জনে জনে ভারতবাসী তার রাজনীতির ঊর্ধ্বে উঠে মনে করেন সেটা মীমাংসিত হওয়া দরকার আমরা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের উদ্যোগের রাজ্য সরকার এই জায়গাটা তো সবার তবে একটাই আনন্দ লাগছে যে আজকে অন্তত এই চারিদিকে নেতাজি সুভাষচন্দ্র ছবি দেখা যাচ্ছে কারণ আজকে মুখ্যমন্ত্রী আলিপুরদুয়ারে

મનુકા મનુકા બોલ બોલ મનુકા મનુકા બોલા پورا બેડીયા તો અંદર લી દે મત ના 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 અમારા પાસે માંગ ના એ વાન એડ એડ ક્લીન ફૂલ નીચે છોડો બોલ ના જા જાક પોઠા બોલ આજે માથે રોકે જરા હું બુજી મનુકા સુન સુન જો એ કે એક પુરાફ مودلي فار هڪ تو خالي ٿو هڪڙا اڪڙا ٿي گهڻي گهڻي ها جي ٽي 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 بنياد جو چاٽ دادا ال اي اي گهڻي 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 گهڻي